Hello everyone, welcome to GK Bangla GK. GK Bangla GK চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো এই ভিডিওতে আমরা আজ আলোচনা করব আপকামিং WBP এবং KP কনস্টেবল পরীক্ষাকে টার্গেট করে সিলেবাস ভিত্তিক হুবহু 35টি জিকে প্রশ্নোত্তর। তো আজকে প্র্যাকটিস সেট 4। তোমাদের WBP এবং KP মিলিয়ে মোট 15,000-এর কাছাকাছি ভ্যাকান্সি রয়েছে। তো একটু এখন থেকেই ভালোভাবে প্রিপারেশান নিতে হবে। তো আজকের সেট আমরা শুরু করব। তো প্রথম প্রশ্ন হলো, টেলিযোগাযোগের জন্য কোন ধরনের তরঙ্গ ব্যবহার করা হয়? তো এই প্রশ্নটি সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, মাইক্রো তরঙ্গ। নেক্সট প্রশ্ন, উচ্চতাজনিত ভয়কে কি বলা হয়? তো এই প্রশ্নটি সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, অ্যাক্রোফোবিয়া। নেক্সট প্রশ্ন, সাইখম মীরাবাই চানু কোন খেলার সঙ্গে যুক্ত? তো এই প্রশ্নটি সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, ভারোত্তোলন। নেক্সট প্রশ্ন, নাবার্ড প্রতিষ্ঠানটি জড়িত আছে কিসের সঙ্গে? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, গ্রামের উন্নয়নে। নেক্সট প্রশ্ন, নিম্নের কোন ভারতীয় টাকা ভারত সরকার দ্বারা মুদ্রিত হয়? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, 1 টাকা। নেক্সট প্রশ্ন, পদে থাকাকালীন কোনো ভারতীয় রাষ্ট্রপতি মারা গেলে উপরাষ্ট্রপতির রাষ্ট্রপতিরূপে কাজ চালাতে পারেন কয় মাস? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে 6 মাস। পরের প্রশ্ন, কোন CPMF আর CAPF Indo চীন সীমান্তে পাহারা দেয়? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, ITBP। Next প্রশ্ন, নিম্নের কোন সংশোধনীর দ্বারা ভারতীয় সংবিধানের প্রস্তাবনা সংশোধিত হয়েছিল? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, 42তম সংশোধন। পরের প্রশ্ন, ভারতের সর্বাপেক্ষা পুরাতন হাইকোর্ট হলো কোনটি? তো এই প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, কলকাতা হাইকোর্ট। পরের প্রশ্ন, কিংবদন্তি টেনিস খেলোয়াড় রাফায়েল নাদাল কোন দেশের নাগরিক? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, স্পেন। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত কোন দুটি দেশ আরব সাগরে হওয়া যৌথ নৌবাহিনীর মহড়া বরুণা 2018-তে অংশগ্রহণ করেছিলেন? তো এখানে সঠিক উত্তর হবে ভারত ও ফ্রান্স। নেক্সট প্রশ্ন, গাড়ির হেডলাইটে যে প্রকার দর্পণ ব্যবহার করা হয় তা হলো? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, অধিবৃত্তাকার অবতল দর্পণ। নেক্সট প্রশ্ন, জীবাশ্মবিদ্যা সংক্রান্ত বিষয় হলো? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, প্যালিওন্টোলজি। পরের প্রশ্ন 14 নম্বর, নিম্নের কোন ব্যক্তি দ্বীন ইলাহির সদস্য ছিলেন? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, রাজা বীরবল। পরের প্রশ্ন, কত সালে পশ্চিমবঙ্গের সুন্দরবনকে একটি হেরিটেজ সাইট ঘোষণা করা হয়? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, 1989 সালে। নেক্সট প্রশ্ন, সানরাইজ ইন্ডাস্ট্রি বলতে নিম্নলিখিত কোন শিল্পকে বোঝায়? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, পেট্রোকেমিক্যাল শিল্প। নেক্সট প্রশ্ন, হায়দ্রাবাদের জাতীয় পুলিশ প্রশিক্ষণ কেন্দ্রটি কার নামে নামাঙ্কিত? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, সর্দার বল্লভভাই প্যাটেল। নেক্সট প্রশ্ন, নিম্নের কোন গ্রহটি পূব থেকে পশ্চিম দিকে ঘোরে? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, শুক্র গ্রহ। পরের প্রশ্ন, যদি ব্যারোমিটারের পারদস্তম্ভের দ্রুত হ্রাস হয় তবে তার দ্বারা নিম্নলিখিত কোনটি অনুমান করা যায়? তো এখানে সঠিক উত্তর হবে অপশান বি, ঝড়ের সম্ভাবনা। পরের প্রশ্ন, কোন দিনটি আন্তর্জাতিক যোগ দিবস রূপে পালিত হয়? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, 21শে মে। নেক্সট প্রশ্ন, মানব শরীরের কোন অংশে রক্তে জমাট বাঁধে না? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, কৌশিক অংশে রক্ত জমাট বাঁধে না। নেক্সট প্রশ্ন, কোন অনুচ্ছেদ অনুযায়ী ভারতীয় সংবিধানের সংশোধন করা হয়? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, অনুচ্ছেদ 368। নেক্সট প্রশ্ন, নিম্নের মধ্যে পৃথিবীর প্রাচীনতম শহর কোনটি? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, দামাস্কাস। পরের প্রশ্ন, ভাষার ভিত্তিতে ভারতের সর্বপ্রথম কোন রাজ্য পুনর্গঠন হয়েছিল? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, অন্ধ্রপ্রদেশ। নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সর্বপ্রথম কফি চাষের প্রচলন হয়? তো এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, কর্ণাটক। নেক্সট প্রশ্ন 26, কোন খেলার সাথে ফর্মুলা ওয়ান যুক্ত? তো এটা সঠিক উত্তর হয়ে যাবে option A, motor racing. Next প্রশ্ন, ধূমকেতু কার ছদ্মনাম? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে ধূমকেতু কাজী নজরুল ইসলামের ছদ্মনাম, অপশন বি। নেক্সট প্রশ্ন 28 নম্বর, রোগ সংক্রমণকারী পতঙ্গদের বলা হয় কি? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, ভেক্টর। নেক্সট প্রশ্ন 29, ইলেকট্রন সংখ্যা যা এল কক্ষপথে নির্ধারণ করা যায় সেটা কি? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, 8। নেক্সট প্রশ্ন, গ্রীষ্মকালীন মৌসুমি বায়ু দক্ষিণবঙ্গে পৌঁছায় এই সময়ে। এখানে কোন সময়ের কথা বলা হয়েছে? তো এখানে সঠিক উত্তর অপশন সি, 10 থেকে 20 জুন। নেক্সট প্রশ্ন, জম্মু কাশ্মীরের প্রথম মিল্ক ভিলেজ হিসেবে নামাঙ্কিত হলো কোন গ্রামটি? সঠিক উত্তর option C, Jerry Hamlet. Next প্রশ্ন, প্রথম ভারতীয় হিসাবে ইনস্টাগ্রামে 200 মিলিয়ন ফলোয়ার্স অর্জন করলো কে? সঠিক উত্তর অপশন এ, বিরাট কোহলি। নেক্সট প্রশ্ন, সম্প্রতি ব্লু ডুকে কোন রাজ্যের স্টেট বাটারফ্লাই হিসেবে ঘোষিত হলো? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, সিকিম।
নেক্সট প্রশ্ন, দেবনাম উপাধিতে ভূষিত হন কে? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ অশোক। আমাদের শেষ প্রশ্ন 35 নাম্বার, মাইকেল ফ্যারাডে আবিষ্কার করেন কি? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে মাইকেল ফ্যারাডে আবিষ্কার করেন তড়িৎ আবেশ। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।